মুশফিক রিয়াদদের অবসরের সিদ্ধান্ত জানতেন না তাদের সতীর্থরাও। ভক্তদের মতো জাতীয় দলের অন্য ক্রিকেটাররাও খবর জানতে পারেন সামাজিক যোগাযোগমাধ্যমে। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনের সঙ্গে একান্ত আলোচনায় এমনটাই জানিয়েছেন তাসকিন আহমেদ। পেশাদার ক্রিকেটটা অদ্ভুত। এখানে আপনি কখনো হিরো, কখনো বা জিরো, কখনো নায়ক অথবা খলনায়ক। এই যেমন দেড় দশকেরও বেশি সময় দেশের ক্রিকেটকে সার্ভিস দেওয়া মুশফিক রিয়াদ, এত এত ভক্ত আর ভালোবাসা, অথচ শেষটায় এসে পরিণত হন সবার গলার কাঁটায়। একের পর এক ব্যর্থ আইসিসি ইভেন্ট শেষে যখন তাদের টনক নড়ে, ততদিনে সমালোচনা তুঙ্গে। চ্যাম্পিয়ন্স ট্রফির ভরাডুবির পর আর কালক্ষেপণ করেননি এই দুই সিনিয়র ক্রিকেটার। তবে নিজেদের অবসরের সিদ্ধান্ত জানাননি সতীর্থদের। বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ এই বিষয়ে বলেন, আমরা এমন কিছু আগে থেকে জানতাম না, কিন্তু যতটুকু জানতে পেরেছিলাম দ্রুত অবসর নিবে। চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচটা হলে হয়তো বোঝা যেত যে মাঠ থেকে অবসর নিয়েছে, তাই হয়তো অফ the field থেকে নিয়েছে, তবে আমরা আগে থেকে জানতাম না। অথচ মাথাটা উঁচু করেই 22 গজকে বিদায় জানাতে পারতেন সিনিয়ররা, কিংবা টানা অফ ফর্মে হয়তো বিরতি নিয়ে সুযোগ দিতেন নতুনদের। তাসকিন আহমেদের ভাষায় ক্রিকেটারদের এই জায়গা না ছাড়ার মানসিকতার কারণ বাদ পড়ার শঙ্কা। তাসকিন আহমেদ আরও বলেন, এমন একটা সময়ে খেলোয়াড়দের একটু ব্রেকের দরকার, কিন্তু দলে কেউ তা বলতেই সাহস করে না। তারা ভাবে আমি বলবো, আমাকে যদি বাদ দিয়ে দে। এমন চিন্তা ভাবনা করলে কিন্তু ডমিনেটিং ক্রিকেটার হতেই পারবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে এই আঁকড়ে ধরার উদাহরণ নতুন কিছু নয়, যদিও ব্যতিক্রম ছিলেন সাকিব আল হাসান। ম্যানেজমেন্ট সতীর্থ সবাইকে জানিয়েই কানপুরে সাদা পোশাককে বিদায় বলেন মিস্টার 75। তাসকিনেরও স্বপ্ন, ঘোষণা দিয়ে মাঠ থেকে ইতি টানবেন লাল সবুজের অধ্যায়।